রেলওয়ে এমপ্লয়ি লীগ হচ্ছে এই সর্বোচ্চ প্রতিষ্ঠানের সবচাইতে বড় সংগঠন, যে সংগঠন বাংলাদেশ, পাকিস্তান, ব্রিটিশ দিয়ে শুরু হয়েছে। এই সংগঠন রেলওয়ে এমপ্লয়ি লীগ হিসেবে কাজ করলেও অনেকে এটা নিয়ে হঠাৎ করে নাম শুনলে নতুন প্রজন্ম আঁতকে উঠেন, "কিরে ভাই, রেলওয়ে এমপ্লয়ি লীগ এটা কি?" রেলওয়ে এমপ্লয়ি লীগ, আমি সেদিন ছাত্র শিবিরের কিছু ভাইকে বললাম, সেটা হচ্ছে ইসলামী বিপ্লবের চট্টগ্রামের অন্যতম সূতিকাগার এবং ঐতিহ্যের বাহক। এই রেলওয়ে এমপ্লয়ি লীগ রেলের শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ের অন্যতম প্ল্যাটফর্ম। রেলওয়ে এমপ্লয়ি লীগ নির্যাতিত, বঞ্চিত, মেহনতি রেলের কর্মচারীদের অধিকার আদায়ের একটি ন্যায্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের কর্ণধার, প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম জনাব মরহুম আরকান আলী রহমতুল্লাহ আলাইহি, জনাব শফিকুল্লাহ সাহেব, আমাদের আবু তাহের খান সাহেব, আমাদের ইকবাল হোসেন খান পাঠান সহ, আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল ওদুদ পাটোয়ারি সহ যুগে যুগে যারা নেতৃত্ব দিয়েছেন, তারা এই রেলওয়ে এমপ্লয়ি লীগের শ্রমিকদের নয়নের মণি ছিলেন, তারা মণিকোঠায় স্থান নিয়েছিলেন। তারা এই রেলের উন্নয়ন, সম্প্রসারণ সহ রেলের গোটা উন্নয়নের জন্য যা যা করা দরকার, তাদের নেতৃত্বে রেলওয়ে এমপ্লয়ি কাজ করেছে। তার ধারাবাহিকতায় আজকে আমাদের আখতারুজ্জামান ভাই, সেলিম পাটোয়ারি ভাই, মুনির ভাই, এই যে আসাদ আজিজ ভাই সহ আমাদের আকরাম ভাইরা, আপনারা সকলে মিলে পুনরায় যে নেতৃত্বের হাল ধরেছেন, এই নেতৃত্বকে যে উঁচু মানের সংগঠন, সেই উঁচু মানে নিয়ে যাওয়ার জন্য সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে দ্বীনি প্রেরণা নিয়ে, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের চেতনা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি মনে করি, গত 16.5 বছর আওয়ামী স্বৈরাচারী সরকার বাংলাদেশের বিভিন্ন অঙ্গনে বৈষম্যের শিকার করেছেন। তারা শিক্ষা অঙ্গনে বৈষম্যের শিকার হয়েছে, শিক্ষকরা বৈষম্যের শিকার হয়েছে, নারীরা বৈষম্যের শিকার হয়েছে, আলেম ওলামা বৈষম্যের শিকার হয়েছে, ট্রাক ড্রাইভার থেকে শুরু করে চালক সমাজ বৈষম্যের শিকার হয়েছে, গার্মেন্টস শ্রমিক বৈষম্যের শিকার হয়েছে। তার পাশাপাশি রেলের দক্ষ আমানতদার শ্রমিক কর্মচারীরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছে। তারা ন্যায় বিচার পায়নি, তাদের অধিকার হরণ করা হয়েছে শ্রমিক লীগের নামে এবং আওয়ামী লীগের পা চাটা গোলাম কিছু কর্মকর্তার মাধ্যমে শ্রমজীবী মেহনতি মানুষকে, রেলের কর্মচারীদেরকে, শ্রমিকদেরকে তারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, অবৈধভাবে ছাঁটাই করেছে, তাদের বেতন আটকিয়ে দিয়েছে, পাওনা আদায়ের ক্ষেত্রে তারা গড়িমসি করেছে। এইভাবে রেলের মধ্যে একটা অরাজকতা তৈরি করেছিল।
রেলওয়ে এমপ্লয়ি লীগকে স্তব্ধ করতে চেয়েছিল। আলহামদুলিল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল বর্তমান সরকার ক্ষমতায় আসার পর আমরা রেল অঙ্গনকে আবার সুন্দরভাবে আগের সেই চেতনা নিয়ে, সেই উদ্দীপনা নিয়ে, সেই সাহস নিয়ে রেল অঙ্গনে আমরা নেতৃত্ব দেব ইনশাআল্লাহ। আমাদের এই বর্তমান নেতৃত্ব রেল থেকে বৈষম্য দূর করবেন। এই বর্তমান নেতৃত্ব রেলে যে অন্যায় অবিচার হয়েছে তার অবসান ঘটাবেন। যারা অন্যায় অবিচার জুলুম করছেন তাদের বিচারের জন্য রাজপথে সংগ্রাম করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, রেল মানে বাংলাদেশের সম্পদ, এই সম্পদকে এগিয়ে নিয়ে যাওয়া, এই সম্পদের সম্প্রসারণ করা, এই সম্পদের উন্নয়ন করা, এই সম্পদের রক্ষণাবেক্ষণ করা রেলওয়ে এমপ্লয়িজ লীগের জন্য আমানত, রেলওয়ে এমপ্লয়িজ লীগের দায়িত্ব। অতএব রেলওয়ে এমপ্লয়িজ লীগের নেতৃত্ব এবং কর্মী সুধীমণ্ডলীর কাছে অনুরোধ করব, এই রেলওয়েকে বাংলাদেশের কোন চাঁদাবাজ, সন্ত্রাসী, চাটুকার, চাপাবাজ তাদের কাছে ছেড়ে দেওয়া যাবে না। যেখানে রেল শ্রমিকদের বিরুদ্ধে অন্যায়ভাবে কেউ জুলুম করবে, নির্যাতন করবে, ছাঁটাই করবে, সেখানে রেলওয়ে এমপ্লয়ি লীগের নেতৃত্বে প্রতিরোধ গড়ে তোলা হবে। আপনারা যদি প্রতিরোধ গড়ে তোলেন, ন্যায়ের পক্ষে থাকেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সকল জনশক্তি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের নেতৃত্বের পিছনে থেকে এই এলাকায় ভূমিকা রাখার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, একটা আমার অনুরোধ থাকবে, সেটা হচ্ছে রেলওয়ে এমপ্লয়ি লীগ হচ্ছে ইসলামী আদর্শবাহী সংগঠন। রেলওয়ে এমপ্লয়ি লীগ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ধারণকারী সংগঠন। রেলওয়ে এমপ্লয়ি লীগ সাহাবায়ে কেরামের আদর্শকে ধারণ করে এগিয়ে যাওয়ার প্রত্যয়ে প্রতিষ্ঠিত হয়েছে। অতএব রেলওয়ে এমপ্লয়ি লীগ কোন নিয়োগ বাণিজ্যের সাথে আমাদের কেউ থাকবে না। ফেল আটকানোর কাজে আমাদের কেউ কাজ করবে না। সামান্যতম ইনিয়ে বিনিয়েও কোন নিয়োগ বাণিজ্য, ফেল আটকে রাখা, অন্যান্য সুযোগ সুবিধা নেওয়ার ক্ষেত্রে বিশেষ সুযোগ নেওয়ার নামে কোন নিয়ম রেলওয়ে এমপ্লয়ি লীগের কর্মীরা জড়িত থাকবে না। এটা আমার আবেদন, আমার অনুরোধ, আমার নিবেদন। পারবেন ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তুলে? হাত নামান। রেলওয়েতে এসে যদি অন্যায় আবদার করে, অন্যায় আবদার করে, আপনাদেরকে আমিও প্রভাবিত করতে চাই, আমার বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। আমরা রেলওয়ে এমপ্লয়ি লীগ হবে এই এলাকার সততার দৃষ্টান্ত, ন্যায় নিষ্ঠতার এক জ্বলন্ত প্রদীপ। পারবো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা, যেহেতু আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্তর্ভুক্ত একটি সংগঠন, আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন তথা রেলওয়ে এমপ্লয়ি লীগের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমাদের কিছু সাংগঠনিক শৃঙ্খলা রয়েছে। আমাদের জনশক্তিকে মান উন্নয়ন করার জন্য আমাদের কিছু ধারাবাহিক প্রক্রিয়া রয়েছে। আমাদের ডি ফর্মের মাধ্যমে রেলওয়ে লীগের সদস্য হওয়া হয়। এরপরে তাদেরকে আমরা একটি উন্নত মানের আরো কর্মী মান উন্নতি করার জন্য তাদেরকে আমরা পাঁচটা কাজ দিই। সেই পাঁচটি কাজ তারা করেন এবং একটি সিলেবাস অধ্যয়ন শেষ করেন এবং সংগঠনের নিয়ম নীতি মেনে চলেন এবং সংগঠনের নিয়ম নীতি মেনে চলার মাধ্যমে শৃঙ্খলার মাধ্যমে থেকে আনুগত্যের শপথ যারা নেন, তাদেরকে আমরা সদস্য বলি। অতএব আপনার এখন থেকে যারা এখানে এসেছেন, যারা আসেন নাই, সকলকে ডি ফর্ম পূরণের মাধ্যমে রেলওয়ে এমপ্লয়ি লীগের সাথে সম্পৃক্ত করবেন এবং পর্যায়ক্রমে রেলওয়ে এমপ্লয়ি লীগকে আদর্শের ধারক এবং বাহকে পরিণত করার জন্য যেই সিলেবাস ভিত্তিক সাংগঠনিক প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়ার সাথে সকলে সম্পৃক্ত হয়ে আমরা সকলে মিলে একটি আদর্শের দৃষ্টান্ত স্থাপন করব ইনশাআল্লাহ।